আলিয়ার জমি কাউকে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। হোস্টেলের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। শিক্ষার দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে।
আলিয়ার বিতর্ক যেন কোনো মতেই থামতে চাইছে না, দিন দিন বেড়ে যাচ্ছে আলিয়া বিশ্ববিদ্যালয়ের বিতর্ক। সেই আলিয়া বিশ্ববিদ্যালয় নিয়ে এবার আন্দোলনে নেমেছেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। তারা আজকে সারাদিন অবস্থান বিক্ষোভ করছেন পার্ক সার্কাস ক্যাম্পাসে, এই সিটি ক্যাম্পাসে তারা অবস্থান বিক্ষোভ করছেন। কি কারণে তাদের এই অবস্থান বিক্ষোভ, কি দাবি তাদের, আমরা শুনবো তাদের মুখ থেকে। জন্য মূলত আজকে অবস্থান বিক্ষোভ করছেন এখানে?
আমাদের মূলত আজকে অবস্থান বিক্ষোভ যে আমাদের kolkata মাদ্রাসা থেকে যখন আলিয়া বিশ্ববিদ্যালয় তৈরি হয় সে সময় আমাদেরকে বলা হয়েছিল যে kolkata মাদ্রাসার যত সম্পত্তি আছে সবগুলো সম্পত্তি আলিয়া বিশ্ববিদ্যালয়কে হস্তান্তর করে দিতে হবে। হ্যাঁ, এখনও পর্যন্ত আজ থেকে এখনও পর্যন্ত সেটা কিন্তু হয়নি। তো আমাদের এখান থেকে জোরালো দাবি সেটা হচ্ছে kolkata মাদ্রাসার যাবতীয় সম্পত্তি যদি এক কাঠাও থাকে সেটাও আলিয়া বিশ্ববিদ্যালয়কে যেন দিয়ে দেওয়া হয়। আমাদের কাছে এখন ষড়যন্ত্র করে এমএমই ডিপার্টমেন্টের আধিকারিক আমাদের কাছে একটা ষড়যন্ত্র করে আমাদের বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক সার্কাস ক্যাম্পাসের সামনে যে একটা জমি আছে সেই জমির ওপরে ওনার নজর পড়েছে, সেই জমি থেকে অন্য একটা প্রতিষ্ঠানকে দিয়ে দেওয়ার একটা হুমকি স্বরূপ আমাদের কাছে বার্তা এসেছে। এটা কিন্তু আমরা মেনে নেব না, কেননা আমাদের সেই জমিতে হোস্টেল করার কথা ছিল, আমাদের জমিতে অনেক রকম ফাংশান আছে, প্রজেক্ট আছে বিশ্ববিদ্যালয়ের, সেই সমস্ত প্রজেক্টটা পরিপূর্ণ হয়নি, তারপরে আমরা কিভাবে দিতে পারি? আমাদের মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার বিভিন্ন জেলা থেকে অত্যন্ত মানে গ্রামগঞ্জ থেকে ছাত্ররা পড়তে আসে এই kolkata র মাটিতে, শুধু একটুকু স্বপ্ন নিয়ে যে আমরা উচ্চশিক্ষা লাভ করব। সে উচ্চশিক্ষা লাভের গণ্ডিটাকে আমাদেরকে দমিয়ে দেওয়া হচ্ছে শুধুমাত্র এই হোস্টেল না থাকার কারণে। আজকে ছাত্ররা নিজেদের অর্থ ব্যয় করে পড়াশোনা করতে পারছে না। তার জন্য আমাদের জোরালো দাবি, কোনো রকমভাবে আমাদের জমি অন্য কোথাও যাবে এটা আমরা মেনে নেব না। আমরা এটাও পরিষ্কার করে দিচ্ছি, আমরা বিশ্ববিদ্যালয়ের কোনো কর্তৃপক্ষেরও পক্ষে নয় এবং এমএমই ডিপার্টমেন্টেরও কোনো পক্ষে নয়। আমরা হচ্ছি সাধারণ ছাত্রছাত্রী, আমরা ছাত্রছাত্রীদের পক্ষে এবং বিশ্ববিদ্যালয়ের পক্ষে। বিশ্ববিদ্যালয়ের কোনো ক্ষতি হয়ে গেলে আমরা কিন্তু মেনে নেব না। আমরা রাজপথেও নামতে রাজি আছি, আমাদের জীবন নিয়ে নিলেও দিতে রাজি আছি, কিন্তু আমাদের জমি ফিরিয়ে দিতে হবে। আমাদের জমি আমরাই মানে ধরে রাখবো, এতে কোনো রকম কথা আমরা শুনবো না।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাজিদুর রহমান, আলিয়া বিশ্ববিদ্যালয় আরবি বিভাগ।
দেখুন, আলিয়া বিশ্ববিদ্যালয়ের জমি আমরা ইদানিং জানতে পারছি যে হস্তান্তর হয়েছে, যেটা খুবই দুর্ভাগ্যজনক। আর এটা আপনি খুব ভালো করে জানেন, আলিয়া বিশ্ববিদ্যালয়কে কোনো সরকার কিন্তু আলিয়া বিশ্ববিদ্যালয়কে দেয়নি মাইনরিটিদের জন্যে।
তো আলিয়া বিশ্ববিদ্যালয় একমাত্র ইউনিভার্সিটি যেটা সরকারের থেকে অর্জন করতে হয়েছে সেটা রক্ত এবং দীর্ঘ সংগ্রামের মাধ্যমে। তো সেই আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা। এই বিশ্ববিদ্যালয়ের জমি কারো সিদ্ধান্তের ভিত্তিতে হস্তক্ষেপ হবে বা অন্য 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 সংস্থাকে দিয়ে দেওয়া হবে, এটা আমরা মানছি না। যেখানে আমাদের ছাত্ররা এখনও বনগাঁ বা আপনার বীরভূম বা আপনার ঘুটিয়ারি, হ্যাঁ, বিভিন্ন জায়গা হাসনাবাদ থেকে দৈনন্দিন জীবনে ওই লোকাল ট্রেনের ভিড় উপেক্ষা করে জার্নি করতে হয় তাদের, সেই জায়গায় তাদের হোস্টেলের জায়গাটা কোন স্বার্থে এমএমই ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি তিনি অন্যজনকে দিয়ে দিতে পারেন এটা আমার জানা নেই। বা ছাত্ররা এইটাই কোশ্চেন যে আমাদের জমি, এবং আমরা এটা জান জেনে অবাক যে তিনি ভাইস চ্যান্সেলর বা আমাদের ডিপার আমাদের বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষককে নিয়ে মিটিংয়ে বসেছিলেন, তিনি ওখানে এটাও বললেন যে কোনো রকম শর্ত সাপেক্ষ ছাড়াই আলিয়া বিশ্ববিদ্যালয়ের এই জমি দিয়ে দিতে হবে। এইটা কেন, এইটা কেন আমাদের প্রশ্ন এইটা। তো কেউ যদি মনে করেন যে এই রকম কোনো ভয়, কোনো হুমকি ধমকি বা হুঁশিয়ারি দিয়ে আলিয়া বিশ্ববিদ্যালয়ের জমিটাকে অন্য কাউকে পাইয়ে দেওয়ার চেষ্টা করবেন নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্যে, আমরা বলবো আপনার প্রত্যেক চ্যালেঞ্জ আমরা অ্যাকসেপ্ট করছি। আপনি যদি ঠান্ডা ঘরে বসে থাকেন, আমরা রাজপথে আপনার চ্যালেঞ্জকে প্রতিহত করব।
এখানে আমরা একটা একটা খবর আসছে যে এখানে আলিয়ার অথরিটি বা ভিসি যারা রেজিস্ট্রার তারা এটাকে সমর্থন করছেন, আর সেক্ষেত্রে আপনারাও তো ভিসিদের পক্ষে অবলম্বন করছেন না।
না না, ভিসির পক্ষে বলে কথা নয়, আমরা আলিয়ার পক্ষে। আমরা ভিসির পক্ষেও নয়, কোনো রেজিস্ট্রারের পক্ষেও নয়, কারোর পক্ষেও নয়, আমরা আলিয়ার পক্ষে। আলিয়ার সম্পত্তি যদি এখানে অন্য কাউকে দিয়ে দেওয়া হয়, আলিয়ার জিনিস যদি মিসইউজ হয়, আমরা কিন্তু সেটা ছেড়ে কথা বলবো না। হ্যাঁ, আমার নাম জি এম ফরিদুদ্দিন হাসান,
কি নাম আপনার? কোন ক্লাসের স্টুডেন্ট?
আমি M M M M M এর স্টুডেন্ট, ইসলামিক থিওলজি ডিপার্টমেন্ট।
ছাত্রছাত্রীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে আলিয়া ইউনিভার্সিটির জমি অন্যত্রে দেওয়া যাবে না, কারণ আলিয়া ইউনিভার্সিটিতে এখনো পর্যন্ত ছাত্রদের হোস্টেল করা বাকি রয়েছে। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর অর্থাৎ দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা তারা এখানে আসেন, পড়াশোনা করেন। তাদের বিভিন্ন জায়গায় মেস ভাড়া করে পড়া থাকতে হয় এবং তার জন্য গরিব ছাত্রছাত্রীদের আর্থিক সংকট রয়েছে। তাই আলিয়া ইউনিভার্সিটির সেই জমিতে তৈরি করতে হবে হোস্টেল, বরং সেই জমি অন্যত্রে দেওয়া যাবে না, এই দাবি তুলেছেন আলিয়া ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা। ক্যামেরায় আপনাদের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV, Kolkata.